পয়লা বৈশাখ বাংলা বছরের শুরু, বাঙালি জাতির কাছে এক মঙ্গলময় দিন। হিন্দু ধর্মে বিশ্বাসী বাঙালি জাতি পয়লা বৈশাখে শুভ কাজকর্ম সম্পন্ন করে থাকেন। গৃহস্থেরা খুব সকাল থেকে ভিটে বা বাস্তুতে, পুকুর পাড়ে, বাগান বাড়িতে, চাষের জমিতে খড় বা বিচালির নুড়ো বানিয়ে তাতে আগুন জ্বালিয়ে ভূমিতে রেখে দেয়। সভ্যতা বিকাশে আগুনের গুরুত্ব অসীম। আবার আগুন বা অগ্নিকে হিন্দুরা শ্রেষ্ঠ দেবতা বলে মনে করেন। বছরের প্রথম দিনে আগুন জ্বালিয়ে তাকে, ধরিত্রী মাতাকে এবং ক্ষেত্র দেবতাকে প্রণাম করে শ্রদ্ধা নিবেদন করেন। এই ধর্মীয় ভাবনার বাইরেও বহু লোকায়ত প্রচলিত ধারণা রয়েছে।
আজ হচ্ছে চোদ্দোশো চব্বিশ সালের পয়লা বৈশাখ শনিবার। এই দিনে আমরা হচ্ছে এই যে ইয়ে কৃষিক্ষেতে আমরা আগুন জ্বালাই। এই আগুন জ্বালিয়ে মা ভূমিলক্ষ্মীকে আমরা সন্তুষ্ট রাখার চেষ্টা করি। আগেকার দিনে মাঠে যে ধান কাটার পর খড় পড়ে থাকতো, সেগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হতো, ওই সারের কাজ টাজ করা হতো। এখন আর সেটা নেই তো, এখন জ্বালানি হবে সব নিয়ে যাচ্ছে। তাই অল্প যা কিছু থাকে পুড়িয়ে দিয়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা হয়, জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
আবার আগুন অনেক অশুভ শক্তিকে নষ্ট করে। সম্পত্তি রক্ষার ক্ষেত্রে বা অধিকার স্থাপনের ক্ষেত্রে কখনো কখনো মুখ্য ভূমিকাও নেয়।
পয়লা বৈশাখ বছরের প্রথম দিন আর শুভ দিন, আমরা বাঙালিরা ভাবি আমাদের এটা শুভ দিন। আর এই জমিতে নুড়ো না দিলে সে জমি তার নয়, এটা কোর্টের বিচার্য বিষয়। কোর্টে অনেক জায়গায় জমি নিয়ে মানে বিচার মামলা টামলা হয়, তখন কিন্তু জজ জানতে চায় যে আপনার জায়গায় আপনি কি নুড়ো দিয়েছিলেন। এই জন্যে এই পয়লা বৈশাখে নুড়ো দেওয়া এটা একটা মাহাত্ম্য।
বিশ্বজুড়ে বাতাসে কার্বনের পরিমাণ বেড়ে যাওয়ায় এই ধরনের অভ্যাসের বদল ঘটানো উচিত। এ বিষয়ে আমাদের আরও বেশি সচেতন হতে হবে।